প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার দেশি মুরগিগুলো কি সুস্থ আছে না অসুস্থ, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আমার মুরগিগুলো ধরে দেখাই, যেহেতু এটা আমার কুচা মুরগি, এটা আমার কুচা মুরগি। তে কুচা মুরগি কিন্তু এই শীতের সময় সবচেয়ে বেশি অসুস্থ হয় কিন্তু এই কুচা মুরগি। তার কারণ এদের কিন্তু যেহেতু বাচ্চাটা তাদেরকে নিয়ে বেড়ায় এবং বাচ্চার খাবারটা কিন্তু তারই সংগ্রহ করে দেওয়া লাগে এক্ষেত্রে, এবং বাচ্চা যেহেতু ওর লালন পালন করা লাগে সেক্ষেত্রে কিন্তু ওর রোগ রোগের সম্মুখীন বা রোগটা কিন্তু এর বেশি হয়। তে মাশাআল্লাহ দেখুন আমাদের এই দেশি মুরগিটা, এর বাচ্চা আছে কিন্তু,
এর বাচ্চা আছে, তে বাচ্চা নিয়ে বেড়াচ্ছে। তে দেখুন মুরগি যদি সুস্থ থাকে তার যে এই যে মাথার যে স্ট্রাকচার, এটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর একটা রোগ ধরার, অর্থাৎ আপনার মুরগি সুস্থ আছে কি না অসুস্থ, সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই এই যে পায়খানার নালিটা, এটা কিন্তু দেখতে হবে। তো দেখুন আমাদের পায়খানার নালিতে কিন্তু কোনো রকম পায়খানা লেগে নাই এবং মুরগির যে ফয়েরটা বা মুরগির যে স্ট্রাকচারটা দেখছেন সেটা কিন্তু সম্পূর্ণ সুস্থ মাশাআল্লাহ। তে আপনারা যদি আপনার মুরগিগুলো সুস্থ না অসুস্থ সেটা দেখতে চাইলে অবশ্যই আপনারা আপনার মুরগিগুলো ধরে তারপর আপনারা বুঝতে পারবেন যে আপনার মুরগি সুস্থ কিনা অসুস্থ। তে এরকম আপনারা আপনার মুরগিগুলো দেখবেন। যেহেতু আমার পিছনে আরও মোরগের বাচ্চা আছে, এরা খাবার খাওয়ানো খাবার খাওয়ার জন্য এরা অপেক্ষা করছে, যেহেতু এখন সকালবেলা। তে সকালবেলা দেখুন এই মুরগিটা মুরগিটা সুস্থ, তার কারণ দেখুন তার মুখ এবং তার চঞ্চলতা। আপনারা যদি এই চঞ্চলতা দেখে বুঝতে পারেন তাহলে দেখবেন যে আপনার মুরগি সুস্থ না অসুস্থ আপনি নিজেই বুঝতে পারবেন। তে এইভাবে যদি আপনারা দেখেন বা লক্ষণ, আমি যে লক্ষণগুলো বললাম, যে প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে এর মুখটা দেখলে আপনি বুঝতে পারবেন। যদি এই মুরগিটা অসুস্থ হইতো তাহলে এই মুখটা কিন্তু তার কালো হয়ে যেত, মুখটা তার কালো হয়ে যেত এবং পায়খানার নালিতে কিন্তু পায়খানাটা লেগে থাকতো। তো এরকম পরিস্থিতিতে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিটা সুস্থ না অসুস্থ, আপনি নিজেই বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো কিন্তু এখনও সুস্থ আছে। তো এইভাবে এইভাবে যদি আপনারা দেখেন, দেখুন এই একটা মোরগ, এটা কিন্তু মোরগ, এটা কিন্তু আমি মাংসের জন্য তৈরি করছি। তো মাশাআল্লাহ দেখুন এর কিন্তু গঠন, এর যে গঠন বা মুখের যে গঠনটা দেখুন আপনারা দেখুন মুরগিটা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ, তা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আর একটা লক্ষণ সেটা দেখুন, এই যে পায়খানার নালিটা, এটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার, একদম ক্লিন। তো এইভাবে যদি আপনারা দেখেন তাহলে আপনারা মনে করবেন আপনার মুরগিটা সুস্থ। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।